কারবালার প্রকৃত ইতিহাস কোন বিষয়ে প্রকৃত ইতিহাস পাওয়াটাই একটা কঠিন কাজ এটা আগে আপনাকে মাথায় নিতে হবে যে যে ইতিহাস আপনি শুনছেন এই ইতিহাস শতভাগ প্রকৃত হওয়ার কোনো সম্ভাবনা নেই কারণ যারা ইতিহাস লিখেন তারা কোন ধরনার লোক এটা অস্পষ্ট এমন কি যারা ইতিহাস লিখেন তিনি যেই ধরনারই হন না কেন আবেগ তাড়িত হয়ে অতিরিক্ত কথাও লিখেন আবার কেউ বাস্তবতাকে বর্জন করে নিজের পক্ষাবলম্বন করেন সুতরাং সেক্ষেত্রে কারবার হয়েছে কথা বড় বলা মুশকিল এজন্য আমি আপনাদেরকে বলবো আপনারা কতগুলো বিখ্যাত ওই ইতিহাস গ্রন্থের সহযোগিতা নেবেন আলবেদ আয়া ওহায়া তারিখ আল কামেল তারিখ আত্মাবারি তারিখ আল ইয়াকুবি তাবাকাতে ইবনে সাদ এই সমস্ত বইগুলোকে আমরা সাধারণত মনে করি সুন্নি আকিদায় লেখা ইতিহাসের ভালো বই আমি এটা বলছি না যে এগুলিতে বর্ণনা করার সমস্ত রায়তগুলি শতভাগ সত্য আমি শুধু বলছি এইগুলি অনেকটাই নিরাপদ আমি এর আলোকে আপনাদের সামনে কিছু কথা আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ এ বিষয়টি সুস্পষ্ট এবং সত্য যে কারবালার এই মর্মান্তিক ঘটনাটি হৃদয় বিদারক ঘটনাটি কোন যুগে কেমত পর্যন্ত যত মানুষ আসবে মুসলমান তারা কেউই এটাকে স্বাভাবিকভাবে নেওয়ার কোন সুযোগ নেই হজরতে আলী কার্লামাল্লাহুর স্ত্রী মোট নয় জন ছিল আলী কালামাল্লাহর নয় জন স্ত্রীর মাঝে হজরতে ফাতেমা রদিয়াল্লাহ তালানার ঘরে পাঁচজন সন্তান জন্মগ্রহণ করেছেন আমরা দুজনের নাম খুব বেশি জানি হদরতে হাসান এবং হোসাইন রদি আল্লাহ আলান তাছাড়া তাদের আরেক ভাই ছিল ওনার নাম ছিল মহসিন দুই বোন ছিলেন জায়নাব এবং উম্মে কুলছুম হদরতে আলী কাররামাল্লাহ ওঝাউ চোদ্দ জন পুত্র সন্তান এবং সতেরো জন কন্যা সন্তান মোট ওনার ছিল তো তিনি তার সন্তানদের কে এবং তার মেয়েদেরকে পুরুষ এবং কন্যা সন্তানদেরকে তিনি নাম রাখার ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছেন নামকে নামকে খোলাফায় এতে প্রমাণিত হয় আলী ছিলেন না তিনি তাদের তারা তার উপরে জুলুম করেছেন এই কথাটি সব পুরোটাই অবান্তর যেটা শিয়ারা আমাদের কাছে প্রচার করছে। যদি তাই হতো তা আদর করে ছেলের নাম আবু বকর ওমর ওসমান এগুলো তিনি রাখতেন না সম্মানিত উপস্থিতি হজরতে আলী কারামু পঁচিশ জিলহা জুমাবারে তিনি পঁয়ত্রিশ হিদড়িতে ছয়শ খ্রিস্টাব্দে খেলাফত লাভ করেন এবং তিনি টানা পাঁচ বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন তিনি কুফায় তার রাজধানী স্থাপন করেছিলেন এবং সেখানে তিনি তার সময়টুকু খুব ভালোভাবেই তার খেলাফতের দায়িত্ব পালন করেছেন যদিও সে সময়ে হজরতে সাথে তার কিছুটা দ্বন্দ্ব তৈরি হয়ে গিয়েছিল তিনি হজরতে আলী কাদামু চল্লিশ হিজড়িতে একুশের আমাদান আব্দুর রহমান হয়ে তিনি ইন্তেকাল করেছেন শহীদ হয়ে গিয়েছেন আর এই শহীদ হওয়ার সময়ে তিনি তার পুত্র হজরতে হোসাইন রাজি আল্লাহ উতকে খেলাফতের দায়িত্ব দিয়ে যান হজরতে হোসাইন রাজি আল্লাহ মাত্র হাসান রাজি আল্লাহ মাত্র ছয় মাস খেলা দায়িত্ব পালন করেছেন তারপর মহাবি আর তাল সাথে তার বিভিন্ন রকমের বাক বিতণ্ডার এক পর্যায়ে এবং মতানৈক্যতার কারণে তার দায়িত্ব হজরতে থেকে তিনি সরে আসেন এবং হজরত মহাবিয়া সাথে তিনটি কয়েকটি শর্তে তার দায়িত্ব এবং কর্তব্য থেকে তিনি সরে দাঁড়ান এক নম্বর তিনি বলেছিলেন মহাবি আর তোলা আপনি দেশ চালান আমার আপত্তি নেই তবে আপনি এই দেশ চালানোর ক্ষেত্রে কিতাবুল্লাহ সুন্নাতু রসুল মানহাজু মানহাজ খোলাফা ইরহাশি এই তিনটা জিনিস আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে কিতাবুল্লাহ সুন্নতু রসুল ইল্লাহ মানহাজু খোলাফা ইর রাশি দু নম্বর বিষয় হলো আপনি মহাবীর আজ আল্লাহত বলছেন আপনার ইন্তেকালের পরে বা আপনার পরবর্তী সময়ে যিনি খলিফতের দায়িত্ব পালন করবেন ওই খলিফা আপনি নিযুক্ত করে যেতে পারবেন না সেক্ষেত্রে অবশ্যই সময়ে জীবিত থাকা মুসলমানরা সাহাবারা বা তাবিরা তারাই সিদ্ধান্ত নেবে খলিফা কে হবে তৃতীয় কথা ছিল যে যদি আপনি ক্ষমতায় যান তাহলে আলী প্রেমিক যারা আছে শিয়ানে আলী তাদের উপর জুলুম অত্যাচার করা যাবে না আর অনেকগুলো শর্ত ছিল আমি কয়েকটা গুরুত্বপূর্ণ শর্ত উল্লেখ করলাম কিন্তু মোয়াবিয়া রাজি আল্লাহ এরপর টানা বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন রজব মাসে তিনি ইন্তেকাল করেছেন আর ইয়াজিদকে তিনি কোন পরামর্শ ছাড়াই খলিফা নির্বাচন করে যান এবং এই খলিফা নির্বাচন করার পরে হজরতে তার জীব দশাতেই বিভিন্ন অঞ্চলের লুক পাঠিয়ে তাদের কাছ থেকে হজরত ইয়াজিদের বা নিয়ে নেন কিন্তু মদিনায় পাঁচজন সাহাবি মদিনা এবং মোকায় মিলে পাঁচজন সাহাবি কোনোভাবেই হজরতে ইয়াজিদের বায়াত গ্রহণ করেন নাই সে ক্ষেত্রে বলা হয়েছে এক নম্বরে না হোসাইন রাদি আল্লাহ তালন আবদুল্লাহ ইবনে ওমর আবদুল্লা ইবনে জুবাইর আব্দুর রহমান ইবনে আবু বকর এবং হজরতে আবদুল্লা ইবনে আব্বাস রাদি আল্লাহ তালন এই পাঁচজন সাহাবি তারা কোনোভাবেই ইয়াজিদের আনুগত্য বা তার সাথে গ্রহণ করেন নাই হজরত হোসাইন রাজি আল্লাহ তালন মদিনা থেকে মদিনার আমিরের চাপের কারণে মদিনা থেকে তিনি গা ঢাকা দিয়ে মক্কায় চলে গেলেন এবং সেখানে গিয়ে হজরতে আব্বাসের বাড়িতে তিনি অবস্থান শুরু করলেন এদিকে যখন কুফার লোকেরা জানতে পারল যে হজরতে হোসাইন রাজি আল্লাহ তালু আনুগত্য করেন নাই এবং তারা ইয়াজিদের কথা মেনে নেননি আর ওদিকে কুফাবাসী হজরতে আলীর এবং হাসান রাজি আল্লাহ তালুর সাথে যে আন্তরিকতা প্রকাশ করেছিল তার আন্তরিকতা আরো বহুগুণ তারা দেখাতে চেষ্টা করলো তারা সে সময় সারাদ তিনি তখন কুফায় অবস্থান করছিলেন তার বাড়িতে জমায়েত হয়ে সেখান থেকে পরপর তিপ্পান্নটা চিঠি লিখে তিনজন মানুষের মাধ্যমে দাওয়াত দিয়ে হজরতে হোসাইন রাজি আল্লাহ উতকে কুফায় আসার জন্য বললেন হজতে হাসান রী আল্লাহ মৃত্যুর আগে হুসাইনকে সতর্ক করে দিয়েছিলেন সকল মানুষকে বিশ্বাস করলো বিশ্বাস করবে না কারণ কুফার মানুষদের সম্পর্কে একটা প্রবাদ আছে আল কুফি কুফি কখনো কথা রাখে না আরবি সুতরাং তিনি বলছিলেন ভাই আর যা করো এটা করিও না কিন্তু বারবার চিঠি লেখার কারণে আল্লাহ তালার পক্ষ থেকে যেহেতু মুকাদ্দার তার হায়াত ওখানেই শেষ হবে তিনি সেখানেই চলে গেলেন এবং তিপ্পান্নটা চিঠি তিনি পরে আবেগ আপ্লুত হয়ে আবার পাল্টা চিঠি লিখলেন বললেন ঠিক আছে আমি উপায় আসবো কি আসবো না এই বিষয়টি আমি ততক্ষণ পর্যন্ত নিশ্চিত হতে পারি না যতক্ষণ পর্যন্ত আমার চাচাতো ভাই মুসলিম না যাবে সে যাবে এবং সেখানে গিয়ে আমার সাথে আমার আরো পাঁচজন আত্মীয় যাবে তারা গিয়ে ফিল্ডে বিষয়টাকে মনিটরিং করবে আসলে কি ওখানকার মানুষেরা আমার প্রতি দয়ারদশীল কিনা এবং তারা আমাকে চাই কিনা এবং তারা চিঠিতে সেখানে মুসলিম গেলেন এবং মুসলিম ইবনে আকিল তিনি বিখ্যাত তাবেই তিনি গেলেন এবং সেখানে গিয়ে হদরতে হোসাইন রাজি আল্লাহ তিনি চাচা তো ভাই সেখানে তার দলটা গিয়ে টিমটা গিয়ে খোঁজ খবর নিয়ে তারা নিশ্চিত হলেন যে কুফাবাসী হদরতে হোসাইন রাজি আল্লাহ তালকে সর্বতভাবে সহযোগিতা করবেন যদিও হজরতে মোস্তাম্বিন মাকির তাদের দোকায় পরেছিলেন তাদেরকে বুঝতে পারেননি তখন তিনি একটা চিঠি লিখলেন চিঠির ভাষাটা যা ঐতিহাসিকরা রেখেছেন সেটা হলো আম্মা বা ইন্না র দা লাই ক্যান দিব আল্লাহু নেতা কখনো তার অনুগতদের কাছে মিথ্যা কথা বলে না ইন্না জামিয়া আলিল কুফাতে ফাতেমাক সমস্ত কুপাবাসী আপনার দলে আছে আপনাকে ভালোবাসা পছন্দ করে ফাকবেল হিনা তানজুরু ইলা জিতাবি যখনই আপনি আমার চিঠিটা পড়বেন পড়ার সাথে সাথেই কুফায় আসার সিদ্ধান্ত নিয়ে নেবেন এই চিঠি পাওয়ার পরেই হুসাইন রাজি আল্লাহ তালু কুফায় আসার জন্য দৃঢ় সিদ্ধান্ত নিয়ে নিলেন ইবনু কাসির রাহেমাউল্লাহ তার কিতাব আল নেহায়া এই কিতাবে তিনি অষ্টম খন্ড উনি সেখানে বিষয়টি স্পষ্ট করেছেন তিনি বলছেন লাম্মা নাসু খুরুজাহু আশফাকু আলাইহি মিন জালিকা ওয়াহাজারুহু যখন সাহাবা এখরাম এবং প্রখ্যাত তাবিনরা জানতে পারলেন যে হজরতে হোসাইন রাদি আল্লাহ তালু কোন কিছুর তোয়াক্কা না করে তিনি কুফায় চলেই যাবেন সবাই তাকে পরামর্শ দিতে লাগলো কোনোভাবেই আপনি ও আশা রা আলাইহিজুর রায় মিনহুম ওয়াল মুহাব্বাতে লাহু বি আদামিল খুরুজ ইলাল ইরাক বলল যে যারা ভালোবাসা রাখে ওনাকে পছন্দ করে সবাই বললেন হুজুর এই ভুলটা করবেন না আপনি কখনোই ইরাকে যাবেন না ইরাকের মানুষরা কথা দিয়ে কথা রাখে না সেক্ষেত্রে আবদুল্লিব আব্বাস হজরতে ভাই মোহাম্মদ হানাফিয়া তিনি এবং হজরত আবদুল্লাবনা আমর জাবির ইবনা আবদুল্লাহ আবু আল খুদ্রি হজরতে আবদুল্লেবনু জুবাইর আবু বকর ইবনা আব্দুর রহমান আবদুল্লেবনু মুতি এবং সাইদ ইবনুল মুসাইব সহ বড় বড় সাহাবা এবং তাবিরা বারবার ওনাকে সতর্ক করলেন এবং বললেন কুফা যাওয়া আপনার ঠিক হবে না কিন্তু তিনি কারো কথারই তোয়াক্কা করেন নাই যেহেতু আজালে লেখা আছে তিনি সেখানেই যাবেন মাসের আঠারো তারিখে তিনি কুফা মুখে রওনা করলেন এবং ষাটজন কুফাবাসী লোকদেরকে নিয়ে কুফার ষাটজন লোকও তখন তার সাথে ছিল এই কুফার ষাটজন লোককে নিয়ে আয়ালে বাইককে নিয়ে তিনি বেরোনোর প্রস্তুতি নিলেন এবং প্রথমেই তিনি মদিনা হয়ে ইরাকের পথে চললেন সেখানেও কিন্তু মদিনাবাসী তাকে উলামায় কেরাম তাকে বলেছিলেন যে আপনি কুফার দিকে যাবেন না সেখানে ইবনে জিয়াদ আগে এখানে নৌমান ইবনে বসির রাজি তালানু তখন কুফার গভর্নর ছিলেন কিন্তু যখন নৌমান ইবনে বসির কঠোর হতে পারলেন না এবং তার আচরণ অনেকটাই লিবারেল ছিল এজন্য ইয়াজিদ তাকে বরখাস্ত করে তাৎক্ষণিকভাবে সেখানে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কে গভর্নর নিযুক্ত করেছে শুধু কঠোর হওয়ার জন্য এবং ব্যবস্থা নেওয়ার জন্য ইবনে একটু টার্গেট নিয়েছে তার টার্গেটটাই ছিল যে কোনো মূল্যে হোসাইন শহীদ করে দেওয়া এজন্য ইবনে আকিল কে তিনি বন্দি করলেন নয় সাইট হিজরিতে তাকে হত্যা করেন এবং তার আরেকজন বড় সহযোগী হানি ইবনে ওরকেও হত্যা করা হয় শুধু হত্যাই করা হয় নাই প্রকাশ্য বাজারে তাকে শুলে চড়ানো হয় মৃত্যুর পূর্বে মুস্তাবিবুল হাকিল বলেছিলেন যে পুলিশ প্রধান ছিল ওমর ইবনে সাদ ইবনে ابي উকাস আপনারা সাদ ইবনে ابي উকাসের নাম সবাই শুনেছেন তিনি আশারে মুবারকের একজন এ ওনার ছেলে হলো ওমর যে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার হত্যাকারীদের মধ্যে বড় ভূমিকা পালন করেছে তখন সে রায়ের গভর্নর ছিল এবং হযরতে সাদ ইবনে ابي উকাস রাদিয়াল্লাহু তাআ এর ইতিহাস পড়েন রাখবেন হযরতে সাদ ইবনে তার ছেলে ওমরের জন্য আগেই لعনত করে রেখেছেন বद्दुआ করে রেখেছেন আর সমস্ত হাদিসের কিতাবগুলোতে আপনারা বললে দেখবেন বিশদ বুখারীতে হযরত সা'দ রাদিয়াল্লাহু তাআলা ওয়াকাস রাদিয়াল্লাহু তাআলা মুস্তাজাব ছিলেন যেটা দোয়া করতেন এটাই কবুল হয়ে যেত তো selles ব্যাপারে আগে বद्दুয়া করে রেখেছে এটা কবুল হয়ে গেছে তখন তিনি এই উমর ইবনে সা'দকে মুসলিম ইবনে আকিল বলেছিলেন আল্লাহর वास्ते আপনি এই খবরটা পৌঁছে দেন কাকে হযরতে হোসাইন কে যেন আর কুফার দিকে না আসেন কারণ আমার যে পরিণতি হয়েছে তার সেই পরিণতি হবে তখন তিনি বলছেন যে আমি এটা বলে দিন এর যে বেহালেখা আপনি চলে যান আপনার পরিবারকে নিয়ে ওলা ধোকায় না ফেলে আপনি জানিয়ে দেন কাজ তারা আমাকে মিথ্যা প্রতিপন্ন করেছে আপনাকেও মিথ্যা প্রতিপন্ন করবে ওলাইবিন রায়ন যারা মিথ্যাবাদী তাদের কোনো দৃঢ় সংকল্প বলতে কিছু থাকে না মৃত্যুকদের কোনো চরিত্র নাই সুতরাং আপনারা ওখানে যাবেন না দয়া করে এই কথাটা ওনাকে জানিয়ে দেন কিন্তু হজরত হোসাইন রদি আল্লাহ তালন সেটা জানতেও পারলেন না তিনি জাবালাতে চলে আসলেন এবং অথবা সেখানে সারাফা নামক জায়গা ছিল সেখানে চলে আসলেন আর সেই এলাকার তখন গভর্নর ছিল মুসলিম ইবনে সাদ ইবনে আবি অকাস উমার ইবনে সাদ ইবনে আবি অকাস যার কথা একটু আগে বলেছি তিনি সেখানে গভর্নর ছিলেন তিনি তো খবর পাঠাইলেন না বরং হজরতে হোসাইন রাজি আল্লাহ তাল মুখোমুখি হওয়ার জন্য তাকে বাধ্য করা হলো জিয়াদ বলল যে অবশ্যই তুমি হোসাইনের সাথে দেখা করো হুসাইন রাজি আল্লাহ যখন দেখা করলেন হুসাইন রাজি আল্লাহ বললেন আমার হাতে তিনটা অপশন আছে এই তিনটা অপশনে যে একটা করার জন্য আপনারা দয়া করে আমাকে অনুমতি দিতে পারেন আমি অপশন চাই কিন্তু অদ্মি এখানে পৌঁছে যখন জানলেন যে হযরতে আকিল শহীদ হয়ে গিয়েছেন তখন পরিবারের লোকদেরকে নিয়ে বসলেন পরামর্শ করলেন তোমরা এখন কি বলো আমরা কি ফিরে যাব নাকি কুফার দিকে অগ্রসর হব তখন সবাই সমস্যা বললেন না তারা যেভাবে যে রাস্তায় গিয়েছে আমরা সে রাস্তায় যাব। তখন হযরত হোসেন বলছিলেন লা খায়রা ফিল আইসে বাদহাউলা ওরা যখন শহীদ হয়ে গেছে তারপর বেঁচে থাকায় আর কোন আজা নাই কোন দরকার নাই কোন প্রয়োজন নাই একথা বলে তিনি এগুতে থাকলেন আর কিছু কিছু সদস্য বললেন যে হুজুর মুসলিম ইবনে আকিলকে যেভাবে কুফাল লোকেরা হত্যা করেছে বা বরণ করে নেয়নি আমরা সেটা আশা করি না আমরা আশা করি আপনি আল্লাহর রাসূলের দৌহিত্র আপনারকে তারা বুকে জড়িয়ে নেবে আসলে ঘটনা সেটা ঘটে নাই তারা কখনোই হজরত হোসেনকে বুকে জড়িয়ে নেয়নি সম্মানিত উপস্থিতি তো রায়ে যাওয়ার পর তিনি বলছিলেন যে আমাকে তিনটি পথের যে একটি পথ অবলম্বন করার সুযোগ দেওয়া হোক এক আমাকে ইসলামী রাষ্ট্রের সীমান্ত এলাকায় দিয়ে দেওয়া হোক তাহলে আমি সেখানে কাফের বেহমানদের বিরুদ্ধে জাহাদ করব। দুই সেটা যদি না হয় তাহলে আমাকে এখান থেকে ইয়াজিদ ইবনে মহাবিয়ার কাছে সিরিয়ায় যাওয়ার ব্যবস্থা করা হোক তিন নম্বর যদি তাও না হয় তাহলে আমি আমি যেখান থেকে এসেছি অর্থাৎ মদিনা থেকে এসেছে আমাকে মদিনায় ফেরত যাওয়ার সুযোগ করা হোক এই তিনটি কথা যখন তিনি বললেন ওমর ইবনে সাদ এই তিনটি জিনিস লিখে দূত মারফতে ইবনে জিয়াদের কাছে পাঠালেন ইবনে জিয়াদ যেহেতু উনাকে হত্যা করার জন্য দৃঢ় সংকল্প ছিলেন তিনি কোনো কথাই আর শুনলেন না তিনি বললেন কথা একটাই সামার ইবনে জুল জাওশান যাকে আপনারা সিমার হিসেবে বাংলায় জানেন এই সামার ইবনে জুল জাওশান তার মাধ্যমে চিঠিটা ফেরত পাঠালেন এবং বললেন কোন অবস্থাতেই নয় কোন শর্তেই আমরা মানি না একটাই শর্ত হোসাইন আমাদের রাতে বায়াত নিতে হবে আত্মসমর্পণ করতে হবে হোসাইন রাজি আল্লাহ তাল তার শর্ত মানলেন না সুতরাং একষট্টি হিজড়ির দশই মহরম শুক্রবার বত্রিশ জন গোর সাওয়ার এবং চল্লিশ জন পদাতিক নিয়ে হজরতে আব্বাস ইবন আলী রাজি আল্লাহ হাতে পতাকাটা দিয়ে যুদ্ধর জন্য তারা প্রস্তুতি নিলেন কিন্তু তিনি তখন যুদ্ধ প্রস্তুতি নিয়ে রেখেছেন আত্মরক্ষার জন্য যুদ্ধে কিন্তু তিনি প্রথম আক্রমণ করেন নাই ঐতিহাসিকরা বলছেন আক্রমণ করেছিল উমার ইবনে সাহাদের বাহিনী তারাই প্রথম আক্রমণটা করেছিল হুসাইন রাজিয়ালু সেখানে এই বিশাল বাহিনীর বিপরীতে তার করার কি ছিল আপনারা ভালোই জানেন কি করার থাকে সেখানে বাহাত্তর তিয়াত্তর জন মানুষ ধরেন দুইশো মানুষ আর সেটার বিপরীতে এত চার হাজার সৈন্য কোনো হাজার কথা বলা আছে শুধু পাঁচশো জন তীর নিক্ষেপ করতেছিল সেখানে বাঁচার কি ব্যবস্থা আছে এ অবস্থায় একেবারেই মৃত্যুর মুখে দাঁড়িয়ে যতটুকু সম্ভব লড়াই করার তারা লড়াই করে যাচ্ছিলেন সেই যুদ্ধে হজরতে হোসাইন রাজি আল্লাহ পরিবারের সদস্য সহ মোট বাহাত্তর জন লোক শাহাদত বরণ করেছেন আহলে বাইতের বাহাত্তর জন লোক শাহাদত বরণ করেছেন এখানে আরেকটি আশ্চর্যের বিষয় হলো এটা ওমর ইবনে সাহাদের এত বড় বাহিনী তার বাহিনী থেকে কিন্তু আশি জন মারা গেছে তাহলে হজরত হোসাইনের তো সবাই মারা যাবে এটা স্বাভাবিক কিন্তু এত বড় বাহিনীর আশি জন মারা যাওয়া কিন্তু এটা কিন্তু আশ্চর্য জিনিস এটা মারা যাওয়ার কথা না সংখ্যায় তারা আরো বেশি পরিমাণে মৃত্যুবরণ করেছে তো হজরত হোসাইন আমার কথা প্রায় শেষের দিকে আমি চলে এসেছি হজরত হোসাইন রাহ যখন শহীদ হয়ে গেলেন অনেকগুলো আছে এই রেওয়ায়তায় যাচাই করে কঠিন এবং কথা বলাও কঠিন আপনি একটু কথা বলেন মিডিয়ায় দেখবেন আপনার বিরুদ্ধে আরেক দল শুধু চিৎকার শুরু করে দিয়েছে ও পরেও না জানেও না কিছু না শুধু আপনার বিরুদ্ধে বলতেই থাকবে হজরত হোসাইন রদি আল্লাহ তালুর আহত অবস্থায় তিনি তখনই মৃত্যুবরণ করেন নাই কোন বর্ণনা এমন এসেছে তার গায়ে তখন ছিল তীর এবং বর্ষার আঘাত চৌত্রিশটা ছিল আপনার এই অবস্থায় হোসাইন তো মাটিতে লুটিয়ে ছিলেন কিন্তু তখনও জীবিত ছিলেন সামার ইবনে যৌসান যিনি ইবনে দূত হিসেবে একে দায়িত্ব পালন করতেছিলেন এবং সেনাবাহিনীর একটা অংশের নেতৃত্বে ছিলেন তিনি ডেকে বললেন কে আসো হোসাইনকে হত্যা করার জন্য আসো তখন জুরাইবনে সুরাইকা তামিমি এবং সেনান ইবনে আনাস সেনান ইবনে আনাস বর্ষা দিয়ে ধরে রেখেছে আর জুরাইবনে সুরাইকা তামিমি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনুর মস্তকটাকে শরীর থেকে আলাদা করে ফেলেছে এই অবস্থায় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনুর কর্তিত মাথাটাকে নিয়ে হাউলি ইবনে ইয়াজিদ আল আসবাহি সে ইবনে জেয়াদের দরবারে পৌঁছে যায় ইবনে জেয়াদ হযরতে হোসাইন রাজি আল্লাহ একমাত্র সন্তান আলী জাইনুল আবেদিন সারা আর কেউ তখন জীবিত ছিলেন না সিমার সামার ইবনে জিল জাউসান যাকে আমরা সিমার বলে জানি সে কিন্তু ওনাকে হত্যা করার চেষ্টা করেছিল কিন্তু তিনি একেবারে ছোট ছিলেন এবং অসুস্থ ছিলেন অন্যদের বারণের কারণে তাকে হত্যা করা হয়নি একমাত্র আলী নদী আল্লাহ জীবিত সন্তান তিনি জীবিত ছিলেন পুরুষ সন্তান আর কেউ জীবিত ছিল না আর সমস্ত নারীদেরকে বন্দী করে বন্দীদের মতো করে তাকে নিয়ে তাদেরকে কুফায় নিয়ে যাওয়া হয় এ বিষয়ে ইবনু জিয়াদের ঘটনাটি ইমাম বুখারি আলহ রহমা তার কিতাবে ফাদাইল সাহাবা অধ্যায়ে বাবু মানা হাসান হাসান হোসাইন এখানে তিন হাজার পাঁচশো আটত্রিশ নম্বর হাদীসে উল্লেখ করেছেন আন আনাসিবনে মালিক ইন রাদী আল্লাহ তা আলা নু উতিয়া ওবায়দুল্লাহ ইবনৌ জিয়াদিন বেরাসিল হোসাইন ইন্তেকালের পরে হজরতে হোসাইন রাদী আল্লাহতালানুর মস্তকটি ইবনু জেহাদের দরবারে নিয়ে যাওয়া হলো তখন ইবনু জেহাদ ফাজালা ফিতাস্তেন একটি বড় কষ্টীর মধ্যে পাত্রের মধ্যে তার মাথাটা মস্তকটা রাখা হল আনাস রাদী আল্লাহতালু বলেন যে এটা দেখার পর যা আলাইয়ান কুতু আকাল হাসফি হোসনি সাইয়ান ইবনো জিয়াদ একটা লাঠি দিয়ে তার মাথায় গুতো মারতেছিলেন এবং তার সৌন্দর্যের প্রশংসা করতেছিলেন কারণ হজরতে হোসাইন এত বেশি সুন্দর ছিলেন আল্লাহ রসুল সাল্লাহামের অবিকল চেহারা ছিল হোসাইন রাজি আল্লাহ আমি বলছি না হজরত আনাজ বলছেন হাদিসের পরের অংশ শুনেন কাল আনাসুন কান আস বাহাবুম বে রাসুল্লাহ সাল্লাহ আল্লাহ রসুলের চেহারা পুরা ঝলকটা হজরতে হোসাইন রাজি আল্লাহ মধ্যে ছিল মাকদুবান বিল ওয়াসা তিনি তার দাড়িটাকে রঞ্জিত করে রেখেছিলেন মেহেদি দিয়ে রঞ্জিত করে রেখেছিলেন আর এই রঞ্জিত সুন্দর শশ্রুমন্ডিত একটি উজ্জ্বল চেহারা এটাকে দেখে আবার ইবনু জিয়াদ প্রশংসাও করেছে বর্ষা এবং তীরের আঘাতে জর্জরিত হয়ে কর্তৃত্ব হয়ে কর্তৃত হয়ে ইবনো জেয়াদের পাত্রের সামনে রাখা হযরতে হোসাইন রাদিয়াল্লাহু আল্লাহ নিরাপদ মনে করছিলেন না তখনও কিন্তু ইবনু জিয়াদের কম্পন সৃষ্টি হয়ে গিয়েছিল তখন সে চিঠি লিখলো যে ইয়াজিদের কাছে যে তার মস্তক সহ তার পরিবার সহ আমি কি করব চিঠির উত্তর আসলো যে তাদেরকে এখনই সিরিয়ায় রওনা করে দেওয়া হোক সিরিয়া নিয়ে যাওয়া হয়েছে বর্ণনা বিভিন্ন রকমের হজরত হোসাইন রাজি আল্লাহ মাথা এবং শরীর দুইটা কি এক জায়গায় নাকি ভিন্ন জায়গায় ঐতিহাসিক অনেক কথা বলেছেন শিয়াদের দাবি হলো ওনার মাথা এবং শরীর কারবালায় আছে এবং কারবালায় সেখানে তাকে দাপন করা হয়েছে এখানে মাজার যেটা এখন কারবালায় আছে ইরাকে আর বলছেন তার মস্তক নিয়ে যাওয়া হয়েছিল আপনার হজরত ইয়াজিদের কাছে আর ইয়াজিদ তাকে সেখানে দাপন করেছিল আবার পরবর্তী এক সময়ে ফাতিমিদের সময়ে তার মস্তককে সেখান থেকে উত্তোলন করে নিয়ে যাওয়া হয়েছিল মিশরে যেখানে হজরতে হোসাইন রদি আল্লাহ নামে একটি মসজিদও রয়েছে সুতরাং আল্লাহ সুবাহ দেখেন এটা নিশ্চিত করে কেউ বলতে পারে না হজরত হুসাইন আল্লাহ আল্লাহর মস্তকটা কোন জায়গায় দাপন করা হয়েছে আল্লাহ তো চেয়েছেন যে লোকেরা যেন মাজার পুজোর হয়ে না যায় কেউ সঠিক জানলে সেখানেই তো পূজা শুরু হয়ে যাবে কিন্তু তারপরেও শিয়ারা কিন্তু তাদের সমান তালে হজরতে হুসাইন রাজি আল্লাহ মাজার মাজারও সেখানে রয়েছে এর আগে কার কথা বলেছি আকিলের কথা বলেছি তার মাজার রয়েছে হানি কথা বলেছে তার মাজারও রয়েছে সবচেয়ে বড় বিষয় হলো কাসির যখন তাদেরকে কাছে নিয়ে যাওয়া হলো ইয়াজিদ হযরতে হোসাইন রাদিয়াল্লাহু আহ পরিবার বর্গকে দেখে খুব আফসোস করলেন এবং কান্নাকাটি করলেন বন্দিত্বের সাথে সদাচার করলেন এবং তাদেরকে সসম্মানে মদিনায় ফিরে যাওয়ার ব্যবস্থা করলেন সকল আর্থিক সুবিধা তাদেরকে দান করেছেন জানিনা বর্ণনা ইবনে কাসিরের সুতরাং এ সকল সব বর্ণনায় কোনটা সত্য কোনটা মিথ্যা এগুলো পুরাটাই আমাদের কাছে এখন ধোয়াশা আমরা এটা জেনেছি হোসাইন আল্লাহ শহীদ হয়ে গিয়েছেন এটাই বাস্তবতা কুফাবাসী তাকে ন্যূনতম পরিমাণ কোন সহযোগিতা করে নাই আর ওই প্রবাদ আবারও প্রমাণিত হয়েছে আল কুফি লাই ওয়াফি লোকেরা কখনোই তাদের ওয়াদা রক্ষা করে না সম্মানিত ভাইয়েরা হজরতে হোসাইন রাজি আল্লাহ ইন্তেকাল করে গেছেন শহীদ হয়ে গিয়েছেন আল্লাহ তাকে শাহাদতের মর্যাদা কবুল করেছে এটা হলো সবচেয়ে বড় বিষয় আল্লাহ তালা তাকে জান্নাতের মেহমান করবেন জান্নাতের সকল যুবকদের তিনি নেতৃত্ব দিবেন সহি হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে আল্লাহ সুবান আমাদের সবাইকে সত্যের সাথে থাকার দিনের সাথে থাকার তৌফিক এনায়ত করুক আমিনুল্লাহ রবিল আলমিন আমা তৌফিক ইল্লা সালাম আলাইকুম রহমতুল্লাহ